আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লিজা চলে আসলাম আপনাদের সামনে একটা মজাদার খাবার নিয়ে। আর আমরা বাঙালি বলে কথা, সবসময় চটপটা কিছু টক ঝাল খেতে ইচ্ছে করে, আর আমরা খেয়ে থাকি, অনেক পছন্দ করে থাকি। তো আজকে হচ্ছে আমি তেতুল আর জলপাই মাখা দেখাবো, তো কিভাবে করছি চলেন সাথে থাকেন। তো আমি চুলায় হচ্ছে শুকনো মরিচগুলো পুরা দিয়ে নিচ্ছিলাম, আর এখানে দেখতে পারতেছেন আমি হচ্ছে সব একদম সুন্দর করে ধুয়ে নিছি জলপাইগুলো, আর হচ্ছে কাঁচা তেঁতুলগুলো, আর পাশে আছে কাঁচা মরিচ, ধনে পাতা, শুকনো মরিচ। তো এগুলো রেডি করে নেওয়ার পর আমি হচ্ছে ছেঁচুনিটা নিয়ে নিই, যেটাতে হচ্ছে ছেঁচবো, আর আমার ছোটো ভাইকে দিই ছেঁচার জন্য, যেহেতু এগুলো ছেঁচার জন্য অনেক শক্তি দরকার, আর সেটার জন্য হচ্ছে আমার ছোট ভাই হচ্ছে অনেক এক্সপার্ট, তো ওকে দিয়েই আমি এখানে হচ্ছে ছেঁচুনিতে শুকনো মরিচ দিয়ে দিই, ও হচ্ছে শুকনো মরিচটা ছেঁচতে থাকে। তো শুকনো মরিচটা ছেঁচা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিই কাঁচামরিচ। তো কাঁচামরিচ আর শুকনো মরিচটা ভালো করে ছেঁচার পর আমি এখানে দিয়ে দিই হচ্ছে কাঁচা তেঁতুলগুলো ভেঙে ভেঙে দিয়ে দিই। আর এখন হচ্ছে প্রচণ্ড গরম, যারা হচ্ছে চাচ্ছেন ঘরে বসে থেকে শপিং করার জন্য আমার স্ক্রিনে দেওয়া এই পেজটি অবশ্যই ভিজিট করে আসতে পারেন। অনেক রিজনেবল প্রাইসের ভিতর হচ্ছে থ্রি পিস পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই অর্ডার করে দিবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। তো তেঁতুলটা ছেঁচা হয়ে যাওয়ার পর আমি ছোট ছোট টুকরা করে হচ্ছে জলপাইটা দিয়ে দিই, যেন ভালো করে ছেঁচা হয় আর একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো একটু সুবিধা হয় ছোট করে দিলে। তো আমি ছোট ছোট করে এভাবে কেটে দিয়ে দিই। আর আমার জলপাইগুলো হচ্ছে একটু আধা কাঁচা আধা পাকা ছিল, যদি একটু পাকা থাকে তাহলে ভর্তার টেস্ট হচ্ছে আর একটু বেড়ে যায়, মজা হয়। আর কে কার এখানে কোন কোন জেলায় কী কী নামে বল ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের যেহেতু আমরা ময়মনসিংহের, তো ময়মনসিংহের ভাষা হচ্ছে মানে আমরা ভর্তা বলি, ভর্তা বলি, ছানা বলি, তবে অনেকে হচ্ছে মাখা বলে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমার ছোট ভাই হচ্ছে এগুলো হচ্ছে ছেঁচতে ছিল আর আমি কেটে কেটে দিচ্ছিলাম।
তো ভর্তার টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিই বিট লবণ, একটু পরিমাণে অল্প করেই দেই। আর দিয়ে দিই হচ্ছে লবণ। লবণটাও হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমিও হচ্ছে আমাদের টেস্ট অনুযায়ী ভর্তাতে যতটুকু লাগবে ততটুকু দিচ্ছি। আর এটা হচ্ছে একটা স্পেশাল মশলা ছিল আমাদের কিনা, মানে এটা হচ্ছে অনেকে কাসুন্দি দিয়ে খেতে পছন্দ করে, অনেক রকম অনেক কিছু দিয়ে মশলা দিয়ে খেতে পছন্দ করে। এটা হচ্ছে আলাদা কিনা কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের বাসায় ছিল। এটা হচ্ছে অপশনাল, আপনারা থাকলে দিবেন, না থাকলে নেই। আর দিছিলাম, এটাও খুবই টেস্টের। আর হচ্ছে দিয়ে দিলাম আমি এখানে দুই তিন চামচ আমাদের টেস্ট অনুযায়ী হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো আপনারা যেরকম মিষ্টি খাবেন অবশ্যই ভর্তাটা টেস্ট করে নেবেন, তো চিনিটা ওই পরিমাণেই দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় ছেঁচা হয়ে গেছে, আর একটু ছেঁচতে হবে।
এই লবণ আছে না, খাই দাও একটু, না ইয়া লাগবে একটু।
আর এখানে এখন হচ্ছে সব শেষে আমি দিয়ে দিই এখানে একদম তাজা ফ্রেশ যে ধনে পাতা আছে সেই ধনে পাতাটা, এতে হচ্ছে ফ্লেভারটা আরও টেস্টি হয়ে যায়। তো আমি হচ্ছে এখানে ধনে পাতাটা দিয়ে দিই অল্প পরিমাণে, এটা হচ্ছে শুধু মানে ফ্লেভারটা আসার জন্য।
হুম,
আর এই ক্ষেত্রে হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভর্তাটা হচ্ছে দেখছিলাম মানে সব কিছু ঠিক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন এখনই কত লোভনীয় লাগছে। তো এটাকে হচ্ছে আর একটু ছেঁচতে হবে, তাহলে একদম মানে পারফেক্ট হয়ে যাবে।
হয়ে গেছে মনে হয়, একটু তো দিয়ে।
তো গাইস আমার কিন্তু ভর্তা বানানো একদম শেষ, মানে ভর্তা বলেন বা মাখা বলেন যেটাই বলেন, একদম দেখেন কতটা লোভনীয় হয়েছে আর এত টেস্টি ছিল এটা। আর হচ্ছে কে কোথায় কে কীভাবে মানে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার খুব জানার ইচ্ছা। আর কে কীভাবে খান সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছেন অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুকে আছেন অবশ্যই আমার ফেসবুক ফলো দিয়ে দিবেন। আর ইউটিউবে হচ্ছে আমার যেই নাম, আমার ফেসবুকেও হচ্ছে আমার সেম নামই থাকছে, Liza's Documentary. ফেসবুকে শুধু হচ্ছে Liza's Documentary, লাস্ট হচ্ছে এফ বি লেখা, Liza's Documentary F B. তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।